আমাদের ব্যাগগুলো কিন্তু সত্তর টাকা থেকে শুরু, সর্ব এই যে কত সুন্দর।
ওয়াও, খুব সুন্দর সুন্দর, নাইস।
আর প্রত্যেকটা ইউনিক কালেকশন, প্রত্যেকটা মাস্টার কপি। ডিসকাউন্ট শুধুমাত্র রমজানের জন্য, রমজানের পরে এই ডিসকাউন্ট গুলো থাকবে।
বিশাল থাকবে না ইউজ করে
হ্যাঁ, এবং এগুলোর মধ্যে চাইলে আপনারা নিজস্ব লোগো করায় নিতে পারেন।
ব্র্যান্ডিং, এগুলো তো কেমন?
পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট। আর পাইকারিতে কিন্তু পঞ্চাশ টাকা দশ টাকা কিছু অনেক কিছু কালেকশন দেখেন।
আচ্ছা, অনেক কিছু অবশ্যই। ওয়াও, খুব নাইস। হুম,
এই হিউজ পরিমাণ স্কুল ব্যাগ আছে
হিউজ পরিমাণ।
এবং মডেলের কোনো শেষ নাই।
আসলে মডেল কোনো শেষ নাই, নিত্য নতুন মডেল আসতেই আছে।
এবং এরপরে দেখেন এই যে কত সুন্দর।
ওয়াও, খুব সুন্দর।
আর এইগুলির যে প্রাইস খুবই সুলভ মূল্য। অনেকেই আমাদেরকে বলে যে এগুলি প্রাইস গুলো বলতে, বাট আমরা বলি না, কারণ এটা আমাদের পাইকার ভাইদের জন্য।
হ্যাঁ অবশ্যই, অনেক ডিস্টার্ব করবে।
অনেক খুচরা অনেক খুচরা কাস্টমারও আমাদেরকে নক দেয়, কিন্তু আমরা পাইকারি সেল করি।
জি জি
তো এখন ওদেরকে তো আর পাইকারি দামে দেওয়া যায় না, তো তারাও অনেক সময় খুচরা কাস্টমার পাইকারি দামে পেতে চায়, তো আসলে এটা পসিবল হয় না, আর তারাও সমস্যায় পড়ে পাইকার ভাইয়েরা, এই কারণে আমরা দামটা বলি না।
জি জি। আচ্ছা ভাই, সর্বনিম্ন কয় পিস আপনারা দেন পাইকারি?
আসলে পাইকারি আমরা তো মানে যারা নিতে আসে দেখা যায় তিন পিস, চার পিস, পাঁচ পিস, মানে যার মানে পাইকারি এটা কোনো নির্দিষ্ট ইয়ে নাই, পাইকারি যার যত লাগবে আমরা ততই দিব,
নির্দিষ্ট নাই, আপনারা দিতে পারবেন। কোয়ান্টিটি যত বেশি হোক দিতে পারবেন।
যত বেশি হোক আমরা দিতে পারবো।
জি জি। তো আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
আমরা পুরো বাংলাদেশে চৌষট্টিটা জেলায় প্রোডাক্ট সরবরাহ করে থাকি, এবং শুধু তাই না, অনেকে আমরা কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট গুলো দিয়ে থাকি, যে হাতে প্রোডাক্ট পেয়ে মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো সুযোগ।
হিউজ পরিমাণ এই অপরচুনিটি দিয়ে যাচ্ছি।
আর যারা সরাসরি যারা সরাসরি আসতে চায় আপনাদের দোকানে, যদি অ্যাড্রেসটা বলতেন।
আচ্ছা, এটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট দুয়ে আমাদের শোরুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। হ্যাঁ
এই আমাদের এই শোরুম বেসমেন্ট দুয়ে এসে পড়লেই আমাদের শোরুম আপনারা পেয়ে যাবেন।
ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে,
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সবকিছু আছে। ইভেন অনেকে আছে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে আমরা ডেলিভারি করে দিই, ভিডিও কলের মাধ্যমে।
ভিডিও কলের মাধ্যমে। হ্যাঁ, এই তো একটু আগে দেখলাম ভাই, ভিডিও কলের মাধ্যমে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে সেল করতেছিলেন।
জি জি।
তো আমাদের যে কালেকশন গুলি, কিছু স্কুল ব্যাগের কালেকশন গুলো দেখেন, প্রত্যেকটা ইউনিক কালেকশন, প্রত্যেকটা মাস্টার কপি।
ওয়াও, খুব সুন্দর, নাইস। মাস্টার দেখে বোঝা যাচ্ছে না ভাই এগুলো যে মানে বাংলাদেশে।
এবং হ্যাঁ, এবং এইগুলোর দাম মানে কি বলবো আর, যে বললে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, প্রত্যেকটাতেই কি পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট?
পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট। আর পাইকারিতে কিন্তু পঞ্চাশ টাকা দশ টাকা কিছু অনেক কিছু।
আচ্ছা, অনেক কিছু অবশ্যই।
এই দেখেন একটা,
ওয়াও, অনেক বিগ।
তারপরে এই গুলি দেখেন, কত সুন্দর সুন্দর অসংখ্য কালেকশন আছে আমাদের, অসংখ্য, মানে দেখাইতে দেখাইতে ক্লান্ত হয়ে যাইতে হবে এত।
ওয়াও, খুব সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু কালেকশন। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন,
খুব নাইস ব্যাগ।
তারপর এই একটা কালেকশন দেখেন,
ওয়াও, খুব নাইস।
বেশিরভাগই এগুলো বাচ্চা ব্যাগ।
এগুলি হ্যাঁ, এগুলো বাচ্চা এই ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত
হ্যাঁ, এগুলো বাচ্চা ব্যাগ। হুম হুম। আসলে এখানে সকল রকম যত যাবতীয় ব্যাগ আছে ব্যাগের জগতে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
এগুলো আছে, অসংখ্য কালেকশন গুলো আছে। তারপর হ্যাঁ, তারপরে কেউ যদি চায় যে আমরা লোগো করিয়ে নিব, কোনো মানে প্রতিষ্ঠানের জন্য চাই বা স্কুলের জন্য চাই যে আমাদের লোগো করে দিতে হবে, আমরা কিন্তু নিজস্ব আপনার ব্র্যান্ডের নামে আমরা ব্র্যান্ড করে আপনাদেরকে এই ব্যাগগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডিং এই সুযোগ আছে। আচ্ছা,
এবং অনেকেই চায় একটু কম দামের মধ্যে ব্যাগগুলো, তো ওইটির জন্য আছে যারা কম প্রাইসে একটু ব্যাগ চান, এই স্বল্প মূল্যের ব্যাগগুলো আছে। আর আমাদের ব্যাগগুলো কিন্তু সত্তর টাকা থেকে শুরু, সর্বনিম্ন সত্তর টাকা।
সর্বনিম্ন সত্তর টাকা থেকে শুরু।
জি, স্কুল ব্যাগ সর্বনিম্ন সত্তর টাকা থেকে শুরু।
আরে ভাই,
আর আমাদের যে ট্রাভেল ব্যাগ গুলো দেখালাম ওটা একশো আশি টাকা থেকে শুরু,
মাত্র একশো আশি টাকা থেকে।
একশো আশি টাকা থেকে শুরু।
হুম হুম,
তারপরে আমাদের লাগেজ ব্যাগও আছে, ওইগুলো আবার আপনার পনেরোশো টাকা থেকে শুরু। তো আমরা লাগেজের রুমেও যাব, তো এইগুলি একটু দেখান যে প্রত্যেকটা ব্যাগ দেখেন একটার থেকে একটা ইউনিক।
পরে যাবো। হ্যাঁ, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো স্পেসিফিক বলা যাচ্ছে না, তাই আপনারা শুধু ভিডিও দেখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের মন মতো ভিডিও কলের মাধ্যমে ভিডিও কলে দেখে আপনারা কিন্তু অর্ডার দিতে পারেন
এবং আরো কিছু আছে অনলাইনে, যেগুলি অনেকে অনলাইনে ইয়ে করে এবং অনেক দাম, যে যেগুলো অনলাইনে যারা ব্যবসা করতে চান, এই যে আমাদের অনলাইন যে প্রোডাক্টগুলি, এগুলি কিন্তু অনলাইনের হিট কালেকশন, অত্যন্ত জনপ্রিয় এবং এইগুলির যে চাহিদা দিন দিন কিন্তু বাড়তেছে।
অনলাইনে। ট্রেন্ডিং, হ্যাঁ অনলাইনে ট্রেন্ডিং। আচ্ছা, হুম হুম,
দেখেন বিশেষ করে অফিসে অনেক এগুলো দিন দিন বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অফিসিয়াল। হ্যাঁ হ্যাঁ,
এবং এটা ছাড়াও আমাদের আছে হলো গিয়ে ফোর জি ব্যাগ গুলো, অফিসিয়াল ফোর জি ব্যাগ, এখানে একটু দেখেন।
Official four GB. আচ্ছা, এগুলো বিভিন্ন কর্পোরেট অফিসে এগুলো ইউজ করে
হ্যাঁ, এবং এগুলোর মধ্যে চাইলে আপনারা নিজস্ব লোগো করায় নিতে পারেন।
ব্র্যান্ডিং, এগুলো তো ডিসকাউন্ট আছে,
হ্যাঁ অবশ্যই আমরা প্রত্যেকটা ব্যাগের মধ্যে আমাদের ডিসকাউন্ট আছে, শুধুমাত্র রমজানের জন্য, রমজানের পরে এই ডিসকাউন্ট গুলো আর থাকবে না।
বিশাল ছাড় থাকবে না।
এই অসংখ্য অসংখ্য এক একটা। আবার কেউ যদি চায় যে তাদের চাহিদা মতো বানায় নিবে, তাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমরা ওই সুবিধাগুলো ব্যাগে অ্যাড করে দিতে পারবো।
আচ্ছা, তো রমজানের কতদিন আগ পর্যন্ত আপনাদের ডেলিভারি চলবে বা দোকান ওপেন থাকবে?
আমাদের দোকান পুরো চাঁদ রাত পর্যন্ত, মানে চাঁদ রাত পর্যন্ত পুরো খোলা আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই ট্রাভেল যে আমাদের যে কুরিয়ার গুলো আছে ওগুলি নর্মালি
তিন দিন আগে সাতাশ রমজানে বন্ধ হয়ে যায়।
সাতাশ রমজানের পর বন্ধ হয়ে যেত, এর মধ্যে এর সাতাশ ইয়ে পর্যন্ত আমরা দিতে পারবো ডেলিভারি।
জি জি জি,
তারপরে এইগুলো হলো কি আপনার সাইড ব্যাগ গুলো দেখেন, অসংখ্য সাইড ব্যাগ,
সাইড ব্যাগ, ওয়াও, অসংখ্য ডিজাইন,
অসংখ্য, এই সাইড আছে, যে এই পাশে আছে।
ওই পাশে আরো আছে, আসলে উপরেও আছে, ব্যাগের কোনো শেষ নাই এখানে, ব্যাগ সব ব্যাগ পাওয়া যাবে। তারপরে
তারপরে অনেকে আছে ক্রস ব্যাগ চায়, এই দেখেন ক্রস ব্যাগ গুলো,
ওয়াও, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইনের ক্রস ব্যাগ গুলো আছে।